নমস্কার, স্বাগত সকলকে আমার আরও একটি নতুন ব্লগে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে হোলি, তাই সকলকে জানাই হ্যাপি হোলি। এই রঙের দিন আপনাদের সকলের জীবন অনেক অনেক রঙে ভরে যাক। সকালবেলাতেই চলে এসেছিলাম একটু ছাদে। এই ছাদে সকালে আসতে আমার বড্ড ভাল লাগে। ফুল এই সমস্ত কিছু দেখে, গাছপালা, এত মন ভালো হয়ে যায়। দেখুন এত রোদের মধ্যেও কিন্তু এই গাছটা বেঁচে আছে, তবে যা রোদের তেজ বাড়ছে আর বেশি দিন বাঁচবে বলে মনে হয় না। আর এদিকে বেলি গাছটাও এবার ফুল ফুটছে, অনেক কুড়িও এসছে, বেশ ভাল লাগে কিন্তু ছাদে এলে। আর এদিকে এই পুদিনা গাছটা একবারে সুন্দর এক ঝাঁক হয়ে গেছে। ছাদ থেকে কিছু ফুল নিয়ে এসেছি, আর এই ফুল দিয়ে একটু ঘরের মধ্যে রাখলে কিন্তু ঘরটা বেশ সুন্দর লাগে। এটা আমার দিদি করে দেখেছি, আর দিদির কাছ থেকেই আমি দেখে এই গাছের ফুল দিয়ে একটু চেষ্টা করি ঘরটাকে সাজিয়ে নিতে। এবার একটু স্যান্ডউইচ বানাবো বলে কালকের একটু কিমা ছিল, চিকেন কিমা, সেটা দুটো ব্রাউন ব্রেডের মধ্যে দিয়ে সুন্দর করে একটু এইভাবে দিয়ে নিচ্ছি। এবার একটু অরিগানো দেবো। এই অরিগানো দিলে কিন্তু যে কোনো স্যান্ডউইচই কিন্তু খুব ভালো খেতে হয়। আর এটা এমনি ব্রেড দিয়ে করলেও কিন্তু খুব সুন্দর হয়, তবে এখানে আমি ব্রাউন ব্রেড দিয়ে করেছি, আপনারা যে কোনো ব্রেড দিয়ে করতে পারেন। এটা কিন্তু খুব টেস্টি একটা খাবার। ঝটপট হাতের কাছে কিন্তু এরকম একটা খাবার করে দিলে বাচ্চারা খুব খুশি হয়। সামান্য একটু তেল দিয়ে একটু এটা সেঁকে নেবেন। এটা অলিভ অয়েল দিয়েও করতে পারেন, তবে আমি এখানে এমনি সানফ্লাওয়ার অয়েল দিয়েই কিন্তু করছি। এবার সুন্দর করে কিন্তু একটু ক্রিসপি করে এইভাবে সেঁকে নিতে হবে। এই দেখুন ফুলটা কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এদিকে সোফা টোফাগুলো একদম অগোছালো হয়ে আছে। সকালবেলাতেই ঘর দোর যদি একদম সুন্দর করে গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে বাবুকে খেতে দিয়ে দিয়েছি। আর এবার সুন্দর করে একটু সোফাটাকে গুছিয়ে নেব, কারণ কেউ আসবে না, তাও ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু নিজেরও মন ভালো লাগে। আর আমার মা সবসময় বলে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ঘরের লক্ষ্মীশ্রী কিন্তু বজায় থাকে, তাই ঘরটাকে চেষ্টা করি পরিষ্কার রাখতে। কেমন হয়েছে?
দারুণ খেতে হয়েছে এবং বাইরের থেকেও ভালো হয়েছে। এরকম মাঝে মধ্যে বানাবে মা।
অরিগানো দিয়ে তো জমে যাচ্ছে, ব্যাস খুব সুন্দর হয়েছে।
জিনিস রাখার জায়গা হলো এই ফ্রিজের মাথা, তাই মাঝে মাঝে ফ্রিজের মাথাটাকে কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিই। এবার এত গরম পড়েছে না, একটু ঠান্ডা জল না খেলে ভেতরে একদম ঠান্ডা হয় না। এবার আমার সব থেকে প্রিয় সময়, এই সময়ে আমি এক কাপ চা সুন্দরভাবে খাবো, আর একদম রয়ে বসে খাবো, কোনো তাড়া নয়। এবার ঝটপট করে একটু ঝুরি আলু ভাজা করব। আজকে সকাল সকাল একটু রান্না করে নেবো, কারণ আজকে হোলি, মেয়েটা রং টং খেলবে, ওকে আবার চান করাতে হবে, অনেকটাই সময় লাগবে, তাই একটু রান্না করে নিচ্ছি। আর এই আলুর চিপসই বলুন বা এই ঝুরি আলু ভাজা বলুন, যখন বানাবেন তখন কিন্তু ভালো করে আলুটাকে কেটে নিন বা ঘষে নিলে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর তেলে ছেঁকে তারপরে নুন দেবেন। আর এদিকে একটু আজকে চিকেনের আর আজকে একটু চিকেনের স্টমাক রান্না করব, তার জন্য পেঁয়াজটাকে সুন্দরভাবে লাল করে একটু টমেটো আর একটু আদা বাটা দিয়ে সুন্দরভাবে একটু কষিয়ে নেব। এই রান্নাটায় না খুব অল্প তেল লাগে, কারণ ওই মানে চিকেনের যে স্টমাকটা থাকে সেটা থেকে কিন্তু অনেকটাই তেল বেরোয়। এবার মশলাগুলো দিয়ে নিয়েছি, একটু নুন, একটু হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। এবার সুন্দরভাবে একটু জল দিয়ে কষিয়ে নেব। দেখুন সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার এবার এর মধ্যে দিয়ে নেবো কিন্তু এই মুরগির স্টমাকটা। এটাকে অনেকে আবার কচকচেও বলে, আবার অনেক অনেক রকম নামেও ডাকে। যাই হোক, সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার কিন্তু একটু ভালো করে জল দিয়ে সিদ্ধ করতে হবে, কারণ এটা কিন্তু একটু সিদ্ধ হতে সময় লাগে। তাই খুব সুন্দর করে জল দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। দেখুন রেডি হয়ে গেছে। এটা কিন্তু ভাত, রুটি সব কিছু দিয়ে ভালো লাগে। এবার চলে গেছিলাম মেয়ের একটু রিল করতে, কারণ আজকে হোলি, ও রং খেলে চলে এসছে যদিও, তোকে চান করিয়ে তারপরে একটু রং মাখিয়ে এই নাচগুলো তুলিয়েছি। বিকেলে একটু সবজিপাতি কেটে নিয়েছিলাম, কারণ ওকে নিয়ে আবার কোচিংয়ে যাব, তাই কালকে খুব তাড়াহুড়ো লেগে যায়, তাই একটু সবজিপাতিগুলো কেটে নিয়ে রেখে দিই ফ্রিজে। আর এদিকে কোচিংয়ের মধ্যেও আমাদের মা বন্ধুদের মধ্যে চলছিল রং খেলা। যাই হোক, খুব মজা লাগছিল কিন্তু। এটাকে পড়তে নিয়ে গিয়ে এই সময়টা বন্ধু বান্ধবদের সঙ্গে থাকলে কিন্তু একদম অক্সিজেন পাওয়া যায়। এই যে বন্ধু কত আদর করে রং মাখাচ্ছে, এটা কি আর অন্য জায়গায় পাওয়া যায়?
তোকে নিচ্ছি, যাও দিন। ভালো আছে না, একটু স্পেশালি নিয়ে নিচ্ছি তোকে।
রেখে গেছে।
যাই হোক, আজকের মতন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য সকলকে জানাই টাটা।